ক্ষমতায় থাকার আবেগ কাজ করছে। এই সরকারের ক্ষমতার ভয়ের আবেগের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলে পুরে রেখেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যেমনি প্রধানমন্ত্রী হয়েছেন, শুধু একটা কথাই বলবো, ওই মহিলা আবেগের তাড়নায় বলছিল যে আমার জামাই খুন করে নাই, আমি খুন করি নাই, কিন্তু যখন বিবেক কাজ করছে তখন স্বীকার করছিল যে খুন আমরা করছি, এর মধ্যে কিন্তু মার্ডার কেস হইয়া গেছে। আমি বলবো এখনো সময় আছে, আবেগের তাড়নায় দেশ জাতি গণতন্ত্রকে বহু হত্যা করেছেন, অর্থনীতিকে হত্যা করেছেন। বিবেকের একটু কাজ খাটান, বিবেক দিয়ে একটু কাজ করান, তাহলে এমন সময় আসবে একদিন হয়তো বলবেন আমি বুঝি নাই, ক্ষমতার লোভে অর্থের লোভে একের পর এক আবেগ বশবর্তী হইয়া অন্যায় করে গিয়েছে, আজকে আমি বুঝতেছি সবে আমার অন্যায়। সাংবাদিকেরা প্রশ্ন করলেও বলবেন আমার তখন আবেগ কাজ করছিল, বিবেক কাজ করে না। প্রিয় প্রধানমন্ত্রী, প্রিয় দেশবাসী, আপনাদের মাধ্যমে আমি আজকের এই অবৈধ প্রধানমন্ত্রীকে বলবো, আল্লাহর হস্তে বয়স তো হয়েছে, আমার তো আপনার বয়স বেশি। আমার অহনে মনে হয় কোন দিন মরে যায়, সত্তর পার হইয়া গেছে। আপনি নিজেও জানেন আপনার এনা বয়স হয়েছে। ওই দিন আমি শুনলাম আমার সাথে আমার বয়স অনেক কম, কম বয়সী এক পোলা হঠাৎ করে একজন বললো বাড়িতে তো মারা গেছে, শুনছেন নি? বললাম কি হয়েছে? কয় স্ট্রোক করছিল। আপনারও প্রেশার কম না।